নবীজি বলছেন একদিন সাহাবীদের মজমায় একদিকে তাকাইয়া বলছেন, যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছে, দান। আল্লাহ নবী বলেন, এদিক থেকে আছো কে যুদ্ধের জন্য দান করবা? ওসমান বললেন দাঁড়ায়া 100 উট আল্লাহর রাস্তায় দান করলাম। আল্লাহ নবী এদিক দিয়ে হাত বাড়াইয়া বলছে, এদিকে আছো কে আল্লাহর রাস্তায় দান করবা? ওসমান ওদিক দিয়ে ঘুরে এসে এনে আইয়া দাঁড়াইয়া কয়, 100 উট আল্লাহর রাস্তায় দান করলাম। 200 হইল। মাঝ বরাবর হাত দেখাইয়া নবী বলছে, এদিকে কে আছো আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করবা? ওসমান এখানে এসে বলছে, আল্লাহর রাস্তায় আরো 100 উট আল্লাহর রাস্তায় দান করলাম। 300 হইল। ভাইয়া 6 বার নবীজি বলছে, আর কে, আর কে, আর কে? 6 বারই ওসমান দাঁড়াইয়া দাঁড়াইয়া বলছে, 100, 100, 100, 100, 100, 100, 600। কয়শো? 600 উট। এবার আল্লাহর নবী হাসি দিছে, হাসি দিছে। আর ওসমান দাঁড়াই আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, 100 ঘোড়া।